My dear viewers, আসসালামু আলাইকুম। আপনারা কি চাচ্ছেন মাছ চাষ করে সফলতা অর্জন করবেন? বর্তমান সময়ে বেকারত্ব দূর করার জন্য মাছ চাষ বা মাছের ব্যবসার প্রচুর পরিমাণ লাভ রয়েছে। তাই আর দেরি না করে বাণিজ্যিকভাবে চাষের জন্য এখনই আমাদের এখান থেকে ক্রয় করুন শিং মাছের পোনা। আপনারা সফলভাবে কীভাবে শিং মাছ চাষ করবেন বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। তো বেশ, দেখতেই পাচ্ছেন বড় সাইজের শিং, এগুলো এক হাজার পিসে কেজি শিং মাছের পোনা। মাত্র পাঁচ মাসের মধ্যে এগুলো বাজারজাত করতে পারবেন। বর্তমান বাজারে এই শিং মাছের চাহিদা প্রচুর পরিমাণ রয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা প্রতি কেজি চারশো টাকা করে বাজারে বিক্রি করতে পারবেন বর্তমান সময়ে, বা পাঁচশো টাকা করে দেশি শিং মাছের পোনা। মাত্র ছয় মাস চাষ করলে ছয় থেকে সাত পিসে কেজি আসবে আমাদের এই দেশি শিং মাছের পোনাগুলো। তো বেশ, তাই আর দেরি না করে এখনই বেকারত্ব দূর করে চাষ করুন দেশি শিং মাছের পোনা। আপনারা দেশি শিং মাছের পোনার সাথে কালচার করতে পারবেন মাগুর, থাইপাঙ্গাস, দেশি গুলশা, দেশি ট্যাংরা বা মনোসেক্স তেলাপিয়া, এগুলো যে কোনো এক যে কোনো মাছের পোনা এগুলো চাষ করতে পারবেন শিং মাছের সাথে। মূলত শিং মাছগুলো চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে নিতে করে নিতে হবে। পুকুরে প্রচুর পরিমাণ কাদা থাকলেও শিং মাছ চাষ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো বেশ, শিং মাছগুলো দৈনিক দুই বেলা খাবার দেবেন চাষের জন্য। শিং মাছগুলোকে আপনারা মাত্র ছয় মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। এটাই শিং মাছ চাষের ফলাফল। তো বেশ, শিং মাছগুলো আপনাদের পুকুরে যে খাবারগুলো খেয়ে থাকবে এগুলো পায়খানা করবে, আর অন্য আপনারা যে মাছগুলো মিশ্রভাবে চাষ করবেন ওগুলো খেয়ে বড় হয়ে যাবে, অন্য কোনো খাবার লাগবে না অন্য মাছগুলো মিশ্রভাবে চাষ করলে, যেমন ট্যাংরা গুলশা। তো বেশ, শিং মাছগুলোকে আপনারা যেভাবে চাষ করবেন এই পদ্ধতি আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কল করে আমাদের এখান থেকে পাইকার এবং খুচরোয় ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করতে পারবেন, বা আপনারা এসে দেখে আমাদের হ্যাচারি থেকে সরাসরি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছ সেল দিয়ে থাকি। তো বেশ, আমাদের এখান থেকে হান্ড্রেড পারসেন্ট গুণগত মান এবং ভালো মানের দেশি শিং মাছের পোনা পাবেন। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করলে প্রতারিত হবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সকলেই ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।